নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের আলোচনা হবে রসায়নের পঞ্চম অধ্যায়ের রাসায়নিক বন্ধনের কয়েকটি গুরুত্বপূর্ণ সংজ্ঞা নিয়ে। অর্থাৎ এখান থেকে বিগত সালগুলোতে প্রায়ই নৈর্ব্যক্তিক আসে। তাহলে আমরা আজকে একটু কয়েকটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করি। তার মধ্যে আমরা সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে সর্বোচ্চ যোজনী। তার মধ্যে সক্রিয় যোজনী আর একটা হলো সুপ্ত যোজনী। তাহলে এখান থেকে আমাদের বিগত সালগুলোতে অনেকগুলো নৈর্ব্যক্তিক আসছিল আর কি। তাহলে আমরা একটু সর্বপ্রথম যেটা দেখবো সেটা হলো সর্বোচ্চ যোজনী। আচ্ছা, সর্বোচ্চ যোজনী কি? যে কোনো মৌলের, আমরা গত ক্লাসগুলোতে আলোচনা করছিলাম যে একটা মৌলের একাধিক যোজনী থাকতে পারে। এই একাধিক যোজনীর মধ্যে যে যোজনীটা সবচেয়ে বড় সেটাই হবে সর্বোচ্চ যোজনী। তাহলে কি বলছে, কোনো মৌলের সবচেয়ে বড় যোজনীটি হলো সর্বোচ্চ যোজনী। তাহলে আমি যদি বলি, যেমন ফসফরাসের আমরা তিনটে যোজনী পড়ছি, তাহলে ফসফরাসের তিনটা যোজনী পড়ছি, 3 আর হলো 5। তাহলে সর্বোচ্চ যোজনী কোনটা হবে? তাহলে সর্বোচ্চ যোজনী কোনটা হবে? তাহলে সর্বোচ্চ যোজনী হবে 5। আবার সালফারের আমরা তিনটা যোজনী পড়ছিলাম, 2, 4 আবার 6। তাহলে সর্বোচ্চ যোজনী কোনটা হবে? 6। বন্ধুরা বুঝতে পারছো কি? তাহলে আবার বলতেছি যে যে সকল মৌলের পরিবর্তনশীল যোজনী প্রদর্শন করে, অর্থাৎ একাধিক যোজনী প্রদর্শন করতে পারে, এই একাধিক যোজনীর মধ্যে যে যোজনীটা সবচেয়ে একটু বড় সেই যোজনীটাকে আমরা কি বলবো? সর্বোচ্চ যোজনী। আচ্ছা, তাহলে আমাদের সর্বোচ্চ যোজনী হয়ে গেল। এখন আমরা আসবো সক্রিয় যোজনী। তাহলে সক্রিয় যোজনী কোনটা? তাহলে সংজ্ঞা কি বলছে, যে কোনো যৌগ গঠন করতে মৌলের যে যোজনীটি ব্যবহৃত হয় তাকে সক্রিয় যোজনী বলে। অর্থাৎ মৌল যখন কি করবে, যৌগ গঠন করবে, এই যৌগ গঠন করতে যায় তার যে যোজনীটা ব্যবহৃত হবে সেই যোজনীকে আমরা কি বলবো? সক্রিয় যোজনী। তাহলে আমি যদি এখানে কয়েকটা উদাহরণ দেই, যেমন এখানে যদি আমি ফেরাস ক্লোরাইড বলি, ফেরাস ক্লোরাইড, তাহলে এখানে আমাদের নৈবেদিকে আসবে যে এখানে আয়রনের সক্রিয় যোজনী কত। তাহলে আমরা এখানে দেখতেছি যে আয়রন কয়টা ক্লোরিনের সাথে যুক্ত আছে? দুইটা ক্লোরিনের সাথে। তাহলে আমরা তো জানি ক্লোরিন অধাতু, ক্লোরিন অষ্টক পূর্ণ করার জন্য একটা ইলেকট্রন গ্রহণ করে। আর এখানে কয়টা ক্লোরিন আছে? দুইটা ক্লোরিন, তার মানে দুইটা ক্লোরিন দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, দিছে কে তাহলে? আয়রন। তাহলে আয়রন দুইটা ইলেকট্রন দান করছে, অর্থাৎ আয়রনের যোজনী হবে 2, অর্থাৎ আয়রনের সক্রিয় যোজনী হবে 2। তাহলে এখানে আয়রনের সক্রিয় যোজনী হচ্ছে 2। আবার এটাই যদি আবার আলোচনা করি যে ফেরিক ক্লোরাইড, তাহলে এখানে দেখো তিনটা ক্লোরিন তিনটা ইলেকট্রন গ্রহণ করছে, তাহলে তিনটা ইলেকট্রন দাতাকে অবশ্যই আয়রন, আয়রন তিনটা ইলেকট্রন ত্যাগ করছে, তার মানে এই যৌগটা গঠন করতে আয়রনকে তিনটা ইলেকট্রন ত্যাগ করে তিনটা ইলেকট্রন ত্যাগ করতে হয়েছে, ওই কারণে আয়রনের যোজনী হবে এখানে 3। অনুরূপভাবে যদি আমি বলি ফসফরাস পেন্টাক্লোরাইড, তাহলে এখানে দেখা গেছে যে ক্লোরিন কি করবে, পাঁচটা ক্লোরিন আছে, পাঁচটা ইলেকট্রন কি করবে, গ্রহণ করবে, কিন্তু এখানে দেখা গেছে ফসফরাস অধাতু, এগুলোতে গ্রহণ করতে পারবে না, কি করবে, পাঁচটা ইলেকট্রন শেয়ার করবে, তাহলে পাঁচটা ইলেকট্রন শেয়ার করবে, তাহলে অন্যদিকে ফসফরাস একাই পাঁচটা ইলেকট্রন শেয়ার করবে, যেহেতু ফসফরাস একাই পাঁচটা ইলেকট্রন শেয়ার করে এই কারণে ফসফরাসের সক্রিয় যোজনী হবে 5। আবার এটাই যদি আমি ফসফরাস ট্রাইক্লোরাইডে যাই, তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে ফসফরাস ট্রাইক্লোরাইডে দেখা গেছে যে ক্লোরিন তিনটা শেয়ার করছে, তাহলে ফসফরাসের সর্বশেষ কক্ষপথে পাঁচটা ইলেকট্রন থাকে, কিন্তু ক্লোরিন তিনটা শেয়ার করছে, এই কারণে এ একলাই কয়টা শেয়ার করবে, তিনটা, তাহলে এই কারণে এর সক্রিয় যোজনী হয়ে যাবে 3। অর্থাৎ আমরা এখান থেকে বুঝতে পারতেছি যে কোনো একটা মৌল যৌগ গঠন করতে গেলে সেটা এখন দিয়া হোক অথবা নিয়ে হোক অথবা শেয়ার করে হোক, এই যে তাদের হলো যৌগ গঠন করতে গেলে যে জয়টা ইলেকট্রন তার প্রয়োজন হচ্ছে বা যতটা যোজনী ব্যবহৃত হচ্ছে সেটাই হলো তার সক্রিয় যোজনী। আচ্ছা, এটা আমাদের নৈবেদিকে প্রচুর আসবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, আরেকটা যদি আলোচনা করে থাকি, যেমন এখানে আরেকটা আছে কার্বন ডাই অক্সাইড। কার্বন ডাই অক্সাইডের সক্রিয় যোজনী কত সেটা একটু আলোচনা করি, এগুলো নৈবেদিকে প্রচুর আসবে। কার্বন ডাই অক্সাইড এখানে বলবে কার্বনের সক্রিয় যোজনী কত। তাহলে আমরা একটু দেখবো যে অক্সিজেন অধাতু, অক্সিজেন অষ্টক পূর্ণ করতে গেলে একটা ইলেকট্রনের একটা অক্সিজেনের দুটো ইলেকট্রন লাগে, তাহলে এখানে কয়টা অক্সিজেন আছে, দুইটা, তাহলে দুইটা অক্সিজেনের কয়টা ইলেকট্রন লাগবে, চারটা। তাহলে চারটা ইলেকট্রন সে কি করবে, গ্রহণ করবে না, গ্রহণ করতে পারবে না, সে চারটে ইলেকট্রন শেয়ার করবে। তাহলে এই চারটে ইলেকট্রন শেয়ার করবে, তাহলে অপর একটা মৌলকে কার্বন একলাই সে চারটে শেয়ার করবে। এই যে চারটে শেয়ার করলো, তার মানে যৌগ গঠন করতে তার চারটে যোজনী ব্যবহার হয়েছে, এই কারণে কার্বনের সক্রিয় যোজনী হবে 4। বুঝতে পারছো বন্ধুরা? আচ্ছা, এখন আমাদের দেখা গেছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা আসে সবচেয়ে বেশি সেইটা হলো সুপ্ত যোজনী। তাহলে সুপ্ত যোজনী কাকে বলবো? যে মৌলের সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বাদ দিলে যে যোজনী পাওয়া যায় তাকে সুপ্ত যোজনী বলে। আবার বলতেছি, মৌলের সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বাদ দিলে যে যোজনীটি আমরা পাবো সেটাকে আমরা বলবো সুপ্ত যোজনী। তাহলে আমরা যদি এইটা নিয়ে আলোচনা করি, ফেরাস ক্লোরাইড নিয়েই আলোচনা করি।
আচ্ছা, তাহলে এখানে আয়রনের, আমরা জানি আয়রনের যোজনী কয়টা থাকে? আয়রনের যোজনী 2 আর হলো 3, একটা আঁশ একটা ইক। আচ্ছা, তাহলে এইদিকে দেখা গেছে যে আয়রনের তিনটা যোজনী, দুইটা যোজনী, একটা হলো 2 আর একটা 3। আচ্ছা, তাহলে এখানে তাহলে যৌগটিতে আয়রনের সক্রিয় যোজনী কত? তাহলে আমাদের যৌগটিতে দেখলাম ফেরাস ক্লোরাইড, তাহলে ফেরাস ক্লোরাইডে দেখা গেছে যে আয়রনের সক্রিয় যোজনী কত? 2। তাহলে সর্বোচ্চ যোজনী হচ্ছে 3 আর সক্রিয় যোজনী হচ্ছে 2। তাহলে আমাদের সুপ্ত যোজনী কত? সুপ্ত যোজনীর সংজ্ঞা বলছে কি সর্বোচ্চ যোজনী থেকে, তাহলে সুপ্ত যোজনী কত হচ্ছে? সর্বোচ্চ যোজনী থেকে সক্রিয় যোজনী বাদ দিলে যে যোজনীটা পাবো সেই যোজনীটাকে বলা হয় হলো সুপ্ত যোজনী। তার মানে ফেরাস ক্লোরাইডের সুপ্ত যোজনী কত? 1। আচ্ছা, তাহলে আমরা যদি ফেরিক ক্লোরাইডে যাই, ফেরিক ক্লোরাইড, তাহলে আমরা জানি আয়রনের দুটা যোজনী, একটা 2 আর একটা 3। আর এখানে তাহলে সক্রিয় যোজনী কত? আমরা জানি ফেরিক ক্লোরাইডের সক্রিয় যোজনী কত? 3। তাহলে ফেরিক ক্লোরাইডের সক্রিয় যোজনী 3, তাহলে এখানে সুপ্ত যোজনী কত হবে? তাহলে সুপ্ত যোজনী কত হবে? তাহলে সর্বোচ্চ যোজনী 3 আর ফেরিক ক্লোরাইডের সক্রিয় যোজনীও 3, তাহলে এখান থেকে আমাদের আসবে কত? 0। তার মানে এখানে আয়রনের সুপ্ত যোজনী 0। তাহলে আমাদের এই নৈর্ব্যক্তিকগুলো প্রচুর আসবে, বিগত সালগুলোতে অনেক অনেক সালগুলোতেই আর কি এই নৈর্ব্যক্তিকগুলো আসছিল। তাহলে তোমাদের এগুলো গুরুত্ব সহকারে কিন্তু পড়তে হবে। তাহলে আমরা একটু কার্বন ডাইঅক্সাইডে দেখি। তাহলে কার্বন ডাইঅক্সাইড দেখি। এখানে তাহলে আমরা দেখতে পাচ্ছি কার্বন ডাইঅক্সাইডের সক্রিয় যোজনী কত? 4। ও কার্বনের, আমরা জানি কার্বনের দুটো যোজনী হয়, একটা 2 আর একটা 4। তাহলে 2 আর হলো যদি 4 হয়, তাহলে এখানে আমাদের তাহলে কার্বন ডাইঅক্সাইডে কার্বনের সক্রিয় যোজনী কত? কার্বনের সক্রিয় যোজনী কত? 4। তাহলে আমাদের যদি সুপ্ত যোজনী বের করতে চাই, সুপ্ত যোজনী বের করতে চাই, তাহলে আমাদের সূত্র কি? সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী। তার মানে কার্বন ডাইঅক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী কত হচ্ছে? 0। আচ্ছা, এবার যদি আমরা আলোচনা করি কার্বন মনোঅক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী কত, তাহলে কার্বন মনোঅক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী কত? তাহলে একটু দেখি যে এখানে তাহলে বাস্তবে কার্বনের সক্রিয় যোজনী কত? তাহলে কার্বনের সক্রিয় যোজনী এখানে আছে কার্বনের একটা অক্সিজেন, একটা অক্সিজেন দুটো ইলেকট্রন শেয়ার করে, এদিকে কার্বনও একটা কার্বন দুটো ইলেকট্রন শেয়ার করবে, তার মানে কার্বনের সক্রিয় যোজনী হচ্ছে 2।
আর সর্বোচ্চ যোজনী তো আমরা জানি কার্বনের সর্বোচ্চ, তাহলে আমরা জানি কার্বনের দুটো যোজনী হয়, একটা 2 আর একটা 4। তাহলে আমরা যদি এখান থেকে সুপ্ত যোজনীটা বের করি, তাহলে সুপ্ত যোজনীর সূত্র কি হবে? সর্বোচ্চ যোজনী বিয়োগ সক্রিয় যোজনী। তাহলে এখান থেকে আসবে কত? 4 থেকে 2 বাদ দিলে 2, অর্থাৎ কার্বন মনোঅক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী 2, কিন্তু কার্বন ডাই অক্সাইডে কার্বনের সুপ্ত যোজনী 0। আমরা আরো একটা উদাহরণ নিতে পারি ফসফরাস পেন্টাক্লোরাইড থেকে। ফসফরাস পেন্টাক্লোরাইডে আমরা ফসফরাসের সক্রিয় যোজনী, ফসফরাসের সক্রিয় যোজনী, তাহলে পেন্টাক্লোরাইডে ফসফরাসের সক্রিয় যোজনী ছিল হলো 5, আর ফসফরাসের সর্বোচ্চ যোজনীও আমরা জানি কত, সর্বোচ্চ যোজনীও জানি আমরা 5। তাহলে সুপ্ত যোজনী কত হবে? 5 থেকে 5 বাদ দিলে কত হয়ে যাবে? 0। তাহলে সুপ্ত যোজনী কত? 0। আচ্ছা, এটা যদি ফসফরাস ট্রাইক্লোরাইড হতো তাহলে কত আসবে? ফসফরাসের সক্রিয় যোজনী এখানে কত হবে? সরি, ফসফরাস ট্রাইক্লোরাইড, ফসফরাস ট্রাইক্লোরাইডের ফসফরাসের সক্রিয় যোজনী হচ্ছে 3। আর ফসফরাস সর্বোচ্চ যোজনী কত আমরা জানি? সর্বোচ্চ যোজনী 5, সর্বোচ্চ যোজনী 5। তাহলে আমরা যদি কি করি, সর্বোচ্চ যোজনী 5 থেকে সক্রিয় যোজনী 3 বাদ দেই, তাহলে থাকবে হলো তোমার 2। অর্থাৎ ফসফরাস ট্রাইক্লোরাইডে ফসফরাসের সুপ্ত যোজনী হচ্ছে 2। তাহলে এখানে যে তিনটা বিষয় আলোচনা করলাম বন্ধুরা, তোমাদের যদি কারো কোশ্চেন একান্তই থেকে যায় বা কোথাও যদি না বোঝো তাহলে আমার কমেন্ট করে জানাবা, আমি পরবর্তীতে ক্লাসে আবার সেটা নিয়ে আলোচনা করব এবং তোমাদের বোঝানোর চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।